আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা যারা আমরা ছাদ বাগান করি, ছাদ বাগানি ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজকে টমেটো হারভেস্টিং করব, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, আমার ছাদ বাগানে অনেক টমেটো ধরছে। আজকে হারভেস্টিং করতেছি। মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর টমেটো পেকে আছে গাছের মধ্যে। আমি চাচ্ছি যে আজকে সবগুলা হারভেস্টিং করব। তো যা হোক, আলহামদুলিল্লাহ অনেক ভাল লাগতেছে। আসলে নিজের হাতের লাগানো ফল হোক, সবজি হোক, সব কিছুই ভালো লাগে, আনন্দ লাগে। আমার অনেক ভালো লাগতেছে আমি নিজের হাতে ছাদ বাগানের। ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন, সবাই আমরা যারা ছাদ বাগান করি সবাই যেন সফলতা পাই, সবাই যেন যে আনন্দ এবং মানে মনের শখের শখ মিটানোর জন্য যে ছাদ বাগান করি, সবার ছাদ বাগানেই যেন সফলতা পায়, সবাই যেন ফল আর এরকম আমার মতো হারভেস্টিং করতে পারেন, এরকম সবাই যেন আনন্দের সহিত হারভেস্টিং করে। যে কোনো ফল, যে কোনো গাছের ফল হোক, এই আপনার সবজি হোক, আনন্দ হইছে মানে খাওয়ার মধ্যে না, আনন্দ হচ্ছে এই যে দেখার মধ্যে, তোলার মধ্যে, গাছ থেকে যে আমি পারলাম, এই পাড়ার মধ্যে হচ্ছে আনন্দ। তো আপনাদের সাথে শেয়ার করে অনেক ভাল লাগতেছে। আপনারাও অবশ্যই, আমি জানি সবাই বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে আসলে সবজি চাষ করা, সবজি, শাক, ফল, মূল সব কিছু চাষ করা উচিত। কারণ আমরা আমাদের দেশের যে অবস্থা এখন, শাকসবজি বলেন, ফলমূল বলেন, সব জায়গায়ই মানে দাম, সব কিছুরই দাম, অতিরিক্ত দাম। আমার ছাদটা খালি পড়ে আছে, আমি যদি কয়েকটা গাছ লাগাই, একটু শাকসবজি লাগাই, নিজের হাতে তুলতে পারি, নিজের হাতে হাতে তুলে ফ্যামিলি নিয়ে খেতে পারি, এটার মধ্যে অনেক আনন্দ। দেখতেই পাচ্ছেন আমাদের টমেটো তোলা প্রায় শেষ। আসুন দেখি কতগুলা টমেটো হারভেস্ট করলাম। দেখুন আজকে টমেটো হারভেস্টের পরে ঝুড়িটা মাশাআল্লাহ ভরে গেছে। ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।